আসসালামু আলাইকুম everyone, welcome to Khalil furniture garden. তো আজকের ভিডিওতে আপনাদের সামনে আমি একটি লাক্সারিয়াস diningtable নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে আট চেয়ারের মধ্যে সম্পূর্ণ সেগুন কাঠের। ভিউয়ার্স, এর আগে যে সেগুন কাঠের ফার্নিচারগুলো আমাদের পেজে বা আমাদের খলিল ফার্নিচার গার্ডেনে আপনারা যে যে diningtable বা যে যে ফার্নিচার দেখিয়েছি সেগুলো হয় হচ্ছে কাঠ কালারের মধ্যে, কিন্তু আজকের ভিডিওটি একটি অন্য ধরনের। কারণ কি আজকের ফার্নিচারটি হবে একবারে লাক্সারিয়াস টাইপের, যেগুলো আমরা বাইরের কান্ট্রিতে দেখি যে এরকম ফার্নিচার, সেই টাইপের ফার্নিচার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এই ফার্নিচারটি সম্পূর্ণ গোল্ডেন কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন ডোকো কালার করা হয়েছে। এই dining টেবিলে দেখতে পাচ্ছেন একবারে গোল্ডেন কালারের শেড দেওয়া আছে, প্লাস সেই সাথে গোল্ডেন কালারের ম্যাচিং যে ফেব্রিকটি সেটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ম্যাচিং করে এবং খুব লাক্সারিয়াস টাইপের একটি ফেব্রিক দেওয়া আছে। যেহেতু এটি লাক্সারিয়াস একটি diningtable, সেহেতু এটার একবার প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টটি সেটাই আমরা এখানে রেডি করেছি। দেখতে পাচ্ছেন এটার যেরকম কাটিং, নকশা কাটিং এবং যেরকম কাঠের কালার এবং হচ্ছে এটা যে কালার ফিনিশিং সবগুলোই একবারে প্রিমিয়ামভাবে করা হয়েছে। এবং এটার যে ফেব্রিকটি দেওয়া আছে ফেব্রিকটি অনেক হাই কোয়ালিটি ফেব্রিক ইউজ করা আছে, যে যেটা ইউজ করেছি আমরা। আপনারা এই ফেব্রিকটি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, এগুলো যতদিন আপনি ইউজ করবেন ততদিন পর্যন্ত এই ফেব্রিকটি ভালো থাকবে। আমাদের প্রোডাক্টের গ্যারান্টি থাকছে টোয়েন্টি ইয়ার্স। আমাদের প্রোডাক্টে যদি ঘুণে ধরে তাহলে আপনারা রিপ্লেস আরেকটি প্রোডাক্ট পাবেন, আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন আপনারা আমাদের শোরুম থেকে। আর এই প্রোডাক্টের ক্ষেত্রে আপনাদের পাঁচ বছর ফ্রি সার্ভিস দেওয়া হবে, কারণ কি এটি হচ্ছে একবারে প্রিমিয়াম সেগমেন্টের একটি প্রোডাক্ট, সেহেতু এটা সার্ভিস ওয়ারেন্টি বেশি থাকছে। আর ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে আপনারা বিশ বছরের ঘুণে না ধরার গ্যারান্টি পাবেন। এই প্রোডাক্ট এই প্রোডাক্টের ক্ষেত্রেও সেম, আপনারা বিশ বছর ঘুণে না ধরার গ্যারান্টি পাবেন। আর ভিউয়ার্স, এর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আট চেয়ারে রেডি করা হয়েছে। আপনারা চাইলে ছয় চেয়ার, চার চেয়ার বা রাউন্ড শেপ, তারপর হচ্ছে স্কোয়ার শেপ, যে কোনোভাবে আপনারা নিতে পারবেন। এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের মন মতো কাস্টমাইজ করে অর্ডার করার সুযোগ থাকছে। আর এটার মাঝখানে যদি আমি বলি, মাঝখানে দেখতে পাচ্ছেন জালি কাটিং নকশা দেওয়া আছে, আর এবং এটার উপরে বিশাল একটি গ্লাস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গ্লাসটি হচ্ছে টেন এম এম গ্লাস দেওয়া আছে, টেন এম এম নাসির গ্লাস। আর এটা সম্পূর্ণ গোল্ডেন ডোকো কালার করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা চাইলে এটাকে কাঠ কালার, তারপর হচ্ছে গোল্ডেন কালার বা শ্যাম্পেন কালার, যে কোনো কালারে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশন দিয়ে দিই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ছয়শো সাতাশি উত্তর শাহজাহানপুর, খিলগাঁও ফ্লাইওভারের একবারে কাছে এবং হচ্ছে রাজারবাগ পুলিশ লাইনের নিকটেই। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে আপনারা আসতে পারেন। আমাদের শোরুমে অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট রয়েছে, এরকম আমার পাশে দেখতে পাচ্ছেন লাক্সারিয়াস কিছু diningtable রয়েছে, সেগুলোর মধ্যে থেকে আপনারা পারচেস করতে পারবেন। এবং আমাদের উপরে আমাদের সাততলায় অনেক dining সেট রয়েছে, সেখানে হচ্ছে একবারে প্রায় পঞ্চাশটি সেটের মতো dining সেট রয়েছে। আপনারা সেখান থেকে যদি আপনারা পারচেস করতে চান সেখান থেকেও আপনারা রেডি স্টক থেকে পারচেস করতে পারবেন। এবং আমাদের শোরুমে অর্ডার করার সিস্টেমও রয়েছে, আপনারা চাইলে আপনাদের নিজেদের ডিজাইন অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন।
ভিউয়ার্স, আমি আরেকটি কাছে থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটা dining য়ের পায়াগুলো, পায়াগুলো কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা চারটা পায়া রয়েছে, চারটা পায়ে খুব সুন্দরভাবে এরকম গর্জিয়াস কাজ করা রয়েছে এবং সম্পূর্ণ গোল্ডেন ডেকো কালার করা হয়েছে ভিউয়ার্স। আর এরকম এই টেবিলের শেডটা যদি দেখাই, টেবিলের শেডটা একটু কাছ থেকে যদি দেখান তাহলে বুঝতে পারবেন টেবিলের শেডটা কত সুন্দরভাবে এটি ইউনিকভাবে করা হয়েছে। নর্মালি যে dining য়ের টেবিলের শেপগুলো হয় সেই শেপের বাইরে এটা হচ্ছে একটু ভিন্ন রকমভাবে করা আছে, দেখতে পাচ্ছেন। আপনারা একবার ইউনিক যদি কোনো প্রোডাক্ট চান যে আপনার বাসায় একটি প্রোডাক্ট থাকবে যেটা কারো বাসায় থাকবে না, এই প্রোডাক্টটি আপনার জন্য। কারণ কি এই প্রোডাক্টটি একবারে ইউনিক, আপনারা অন্য কোথাও দেখেন না। এর আগে আমি বলতে পারি যে এই প্রোডাক্টটি আমাদের এখানে ফার্স্ট দেখছেন আপনারা, অথবা অনলাইনে কোনো ডিজাইন দেখতে পারেন, কিন্তু বাংলাদেশে কারো বাসায় আছে এরকম খুব কম দেখবেন। সো ভিউয়ার্স, এরকম ফার্নিচার, ইউনিক ফার্নিচার যদি আপনার বাসায় নিতে চান তো অবশ্যই আপনারা দ্রুত চলে আসবেন খলিল ফার্নিচার গার্ডেনে। এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা রেডি স্টক থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।